কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো রমজান স্পেশাল স্যালাডের রেসিপি দেখাবো। আপনারা তো অনেক ধরনের রেসিপি খেয়েছে স্যালাডের, তো এইভাবে একবার স্যালাডের রেসিপি খেয়ে দেখতে পারেন। তো আমি প্রথমেই আমি নিয়ে নিচ্ছি খেসারির ডাল। আপনারা হয়তো ছোলার ডালের খেয়ে থাকেন, আমি নিচ্ছি খেসারির ডাল। তো এখানে আমি খেসারির ডালটা ঢেলে নেব। ডালটা আমি ঢেলে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচোনো, পেঁয়াজ কুচোনো, আর নিয়েছি শসা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আর নিয়েছি টমেটো কুচোনো, আর দিয়ে দেব ধনে পাতা কুচোনো। দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেব চাট মশলা, আর দিয়ে দেব জিরার গুঁড়ো, আর দিয়ে দেব বিট লবণ, আর আমি এখানে দিয়ে দেব লেবুর রস। আপনারা লেবুর রসটা অবশ্যই দেবেন। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো, তাহলেই ভালো লাগবে খেতে। আপনারা এইভাবে বাড়িতে সন্ধেবেলা রমজানের জন্যে তৈরি করে নিতে পারেন। মুড়ির সঙ্গেও খেতে পারেন অথবা এমনি খেতে পারেন। তো মিশানো হয়ে গেল। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় লাগছে। দেখুন আপনারা। তো এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।